আজকে ক্লাস এইটের যে টপিকটা পড়াবো সেটা হচ্ছে মেঘ। আমরা সবাই কম বেশি জানি যে মেঘ হচ্ছে একটা বিশেষ ফরমেশন, মানে গঠন। বসে যা। মেঘ হচ্ছে কি একটা বিশেষ ফরমেশন, গঠন। মেঘটা কি দিয়ে তৈরি হয়? মেঘটা জলীয় বাষ্প দিয়ে তৈরি হয়। কোথা থেকে তৈরি হয়? আমাদের ভূপৃষ্ঠের যে জলভাগগুলো আছে, প্রত্যেকটা জলভাগ থেকে জল বাষ্প আকারে সূর্যের তাপে ওপরের দিকে যায় এবং ওপরের দিকে গিয়ে সেটা ওপরের ধুলোকণাকে আশ্রয় করে কি তৈরি করে? মেঘ। তাহলে কি তৈরি হলো মেঘ? কার মাধ্যমে তৈরি হলো? সূর্যের তাপ কোথায় পড়ে? ভূপৃষ্ঠের ওপর পড়ছে। কখন পড়ে? দিনের বেলা সূর্যের তাপ পড়ছে জলভাগের ওপর, সেখান থেকে জল বাষ্প হচ্ছে। বাষ্প, জলীয় বাষ্পপূর্ণ বাতাস বা জলটা অত্যন্ত হালকা। এই বুঝতে পারছো তুমি? বাহ, ভেরি গুড, খুব ভালো ছেলেরা। এরা প্রত্যেকে খুব ভালো স্টুডেন্ট এবং এরা খুব মন দিয়ে ক্লাস করছে। আমার আমার ভীষণ ভালো লাগছে। আমি আমার স্টুডেন্টদের একবার দেখাবো। এরা হচ্ছে ক্লাস এইটের সব মেয়েরা, এইট এ এবং এইট বি এবং ই সেকশান এবং সি এবং এফ সেকশান। এরা হচ্ছে আমাদের স্টুডেন্ট মেয়েরা, এরা হচ্ছে আমাদের ছেলেরা। প্রত্যেকে ক্লাস করার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং এদের ভীষণ ভালো লাগছে ক্লাসগুলো। প্রত্যেকে কি তোমাদের ভালো লাগছে তো? তাহলে আমরা আবার আসল জায়গায় চলে যাচ্ছি, অর্থাৎ যেটা আমরা পড়ছিলাম, কি পড়ছিলাম আমরা? মেঘ, ফরমেশন অফ ক্লাউড এবং তার ক্লাসিফিকেশন, সেই জায়গায় আমরা আসবো। ঠিক আছে? এবার আমরা একটু দেখব যে আমরা কি দেখছি। তাহলে মেঘ কাকে বলে আমরা বুঝলাম। তাহলে মেঘ হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ বাতাসগুলো ওপরের দিকে। এই ছেলে তুমি শুনছো? তোমাকে পরে ডাকবো একটু, হ্যাঁ, তোমাকে একটু ডিসকাস করতে, হ্যাঁ তুমি রেডি থেকো, ঠিক আছে? তাহলে আমরা মেঘ কাকে বলে বুঝতে পারলাম। জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা হালকা ওপরের দিকে ওঠে, ওপরে ধুলোকণাকে আশ্রয় করে, বিভিন্ন ডাস্ট পার্টিকেলকে আশ্রয় করে ও মেঘ তৈরি করে। এবার আমরা তো মেঘ তো আকাশের দিকে তাকালে দেখতেই পাই। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে the classification of cloud, অর্থাৎ মেঘের শ্রেণী বিভাগ। শুধু মেঘ কাকে বলে এটুকু জানলেই আমাদের হবে না, আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে কোন মেঘ তাকে আমরা কি নামে ডাকি। আমি একটু স্মার্ট বোর্ড, আমাদের হোয়াইট বোর্ডের দিকে একটু যাব। এই বোর্ডে আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে এটা? This is cloud, এটার নাম মেঘ। মেঘকে কটা ভাগে ভাগ করলাম আমরা? তিনটে। নাম্বার ওয়ান কি লেখা আছে? ব্র্যাকেটে হাই ক্লাউড। নাম্বার টু কি লেখা আছে?
Medium cloud. Number three কি লেখা আছে? লো ক্লাউড। অর্থাৎ মেঘকে উচ্চতার ভিত্তিতে তিনটে ভাগে ভাগ করলাম, একটা উচ্চ, একটা মধ্য, আর একটা কি? এবার এদের উচ্চতাটা কত এটা আমাদের জানা দরকার। যেটা উচ্চ মেঘ তার উচ্চতা কত লিখেছি আমরা? নিম্নতম উচ্চতা কুড়ি হাজার ফুট। কত? মধ্য মেঘের উচ্চতা কত? নিম্ন মেঘের উচ্চতা কত? তাহলে এটা হচ্ছে উচ্চতার ভিত্তিতে মেঘকে তিনটে ভাগে ভাগ করেছি। আমরা যেটা শিখব যে এই তিনটে মেঘকে আমরা তিনটে বিশেষ নামে ডাকি। একটা হচ্ছে কি? একটা হচ্ছে cirro, number one cirro, number two alto, আর নাম্বার থ্রি স্ট্যাটো। মনে রাখবে কেন সিরো অল্টো স্ট্যাটো বললাম? সিরো মিন্স আমরা যেটা সিরো কথার অর্থ হচ্ছে উচ্চ, অল্টো কথার অর্থ হচ্ছে মধ্য, স্ট্যাটো কথার অর্থ হচ্ছে কি নিম্ন। দেখো যেটা উচ্চ মেঘ, প্রত্যেকটা মেঘের আগের নামে সিরো টার্মটা যুক্ত আছে। কেমন কি লেখা আছে? সিরাস, তাই তো? সিরোস্ট্র্যাটাস, সিরোকিউমুলাস। বুঝতে পারলাম? আচ্ছা, মধ্যম মেঘকে কি বলেছি? অল্টো। অল্টো ভাগগুলো কি? অল্টোস্ট্র্যাটাস, অল্টো কিউমুলাস। ঠিক আছে? তাহলে তোমাদের পরীক্ষা দেখা যে প্রশ্ন এলো যে অল্টো কিউমুলাস একটি ড্যাশ উচ্চতার মেঘ, তোমরা তাহলে কি লিখতে পারবে? মধ্যম। কি কি করে বুঝবে তোমরা? অল্টো টার্মটা মধ্যম, মনে থাকবে। আর নিম্নটাকে আমরা কি বলছি? স্ট্যাটো। দেখো স্ট্যাটোকিউমুলাস, স্ট্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস, এই হচ্ছে তিনটে ভাগ। তাহলে ধরো তোমাদের পরীক্ষা এলো নিম্বোস্ট্র্যাটাস একটি ড্যাশ উচ্চতার মেঘ, কোন উচ্চতা? Very good. যদি বলে সিরাস একটি ড্যাশ উচ্চতার মেঘ, ভেরি গুড। উচ্চতাটা তোমরা বুঝতে পেরেছো। এবার সিরাস এই মেঘটা হচ্ছে কিসের মতো দেখতে, কেউ কি জানো? না, কোনোভাবেই গম্বুজের মতো নয়, এটা হচ্ছে পেঁজা তুলোর মতো, ঠিক। এবং আমরা একটা জিনিস ভালো করে জানবো, উচ্চ মেঘ যে তিনটে আছে, একটা সিরাস, একটা সিরোস্ট্র্যাটাস, একটা সিরোকিউমুলাস, এই তিনটে মেঘ দিয়েই আকাশ সাধারণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অর্থাৎ উচ্চ মেঘ সাধারণভাবে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে না, আকাশ কি থাকে? পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে তোমাদের উচ্চ মেঘ যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশকে নির্দেশ করে, তাহলে তোমাদের ধরো পরীক্ষায় প্রশ্ন এলো সিরাস মেঘ, সিরাস মেঘে আকাশের অবস্থা কেমন থাকে, তাহলে কি লিখবো আমরা? ক্লিয়ার অ্যান্ড স্কাই, আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে সিরাস, সিরোস্ট্র্যাটাস, সিরোকিউমুলাস। এইবার এগুলোর আমরা একটু ছোট ছোট করে কিছু বৈশিষ্ট্য একটু দেখে নেব। এবার বলছি কি মধ্যম, মিডিয়াম ক্লাউড, অল্টো স্ট্র্যাটাস আর অল্টো কিউমুলাস। তোমরা একটু মনে রাখবে অল্টো স্ট্র্যাটাস এবং অল্টো কিউমুলাস মেঘটা থেকে কিন্তু আকাশ মাঝে মাঝে মেঘ করে, মেঘ করে মানে মিন্স আকাশে মাঝে মাঝে বৃষ্টি হয়, ঠিক আছে? আমরা মাঝারি উচ্চতার মেঘে মাঝে মাঝে বৃষ্টি দেখতে পাই। এবার চলে আসবো আমরা নিম্ন উচ্চতার মেঘ। উচ্চতা কত? পাঁচশো ফুটের একটু কম, তাই তো? তাহলে এই যে স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস, এই ক্লাউডগুলো থেকে কি কোনো সময় বৃষ্টি হবে বলে মনে হয় তোমাদের? না, এটা থেকেও বৃষ্টি হবে। নিম্ন উচ্চতার মেঘে বৃষ্টি হয়। আমার আজকে একটু রেডি করে আনতে পারিনি আমি, আমি সামনের দিনকে তোমাদের দেখাবো। সেটা হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ ক্লাউড, প্রত্যেকটা মেঘের একটা একটা করে ছবি পাওয়ার পয়েন্ট আমি দেখাবো তোমার, তাহলে তোমার দেখতে সুবিধা হবে। তোমরা দেখলে সিরাস মেঘ দেখতে কেমন, বোঝা গেল? ওটা আমার আজকে রেডি করা নেই, এই কারণে দেখাতে পারলাম না। পরবর্তী দিনে কোনো ক্লাসে এটা দেখালে তোমাদের বিষয়টা আরেকটু স্পষ্ট হবে। এইবার তাহলে তিনটে উচ্চতার মেঘ তো আমরা মোটামুটি পড়লাম। যেটা আমাদের আরেকটু জানতে হবে সেটা হচ্ছে এই তিনটে ছাড়াও আরেকটা মেঘের বিশেষ ভাগ আছে, সেই ভাগটা কি কেউ জানো? সেই ভাগটা আমি একটু বোর্ডে লিখবো। সেটা হচ্ছে, ভেরি গুড, কে বললো এটা? কি নাম তোমার? সেটা হচ্ছে উলম্ব মেঘ। এই উলম্ব মেঘকে আমরা কি বলি? ইংরেজিতে বলি উলম্ব মেঘকে বলি ভার্টিক্যাল ক্লাউড। কি বলি? এই উলম্ব মেঘটা তোমরা কম বেশি আকাশে যখন প্রচন্ড মেঘ করে, প্রচুর বৃষ্টি হয়, এই উলম্ব মেঘ থেকে সেই বৃষ্টিটা হয়। তোমরা এই মেঘের একটা নাম শুনে থাকবে, সেটা হচ্ছে কিউমুলাস আর কিউমুলোনিম্বাস। আমি শুধু একটুখানি বলবো, কিউমুলোনিম্বাস মেঘটা একটা ইংরেজি শব্দ, এর বাংলা শব্দ তোমরা কি কেউ জানো? কারো কি জানা আছে? শুনে নাও, নামটা হচ্ছে কৃষ্ণবর্ণের বাদল মেঘ। কি বললাম? কৃষ্ণ মিন্স কি? কালো, বাদল মানে যেটা থেকে প্রচুর বৃষ্টি হয়, অর্থাৎ যে মেঘ প্রচুর বৃষ্টি আনতে সাহায্য করে সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস। সাধারণভাবে এই ধরনের মেঘের মাথার ওপরটা একটা বিশেষ শেপ থাকে এবং এটা উলম্ব আকৃতিতে হয় এবং সাধারণভাবে এই মেঘ থেকে প্রচুর বৃষ্টি হয়। তাহলে কিউমুলাস এবং কি ওটার নাম হচ্ছে কি? কিউমুলাস এবং কিউমুলোনিম্বাস, এই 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 উলম্ব মেঘের দুটো বিশেষ ভাগ, যে মেঘ থেকে বৃষ্টির পরিমাণটা অনেক কি হয়, অনেক বেশি হয়। আমি কি বোঝাতে পারলাম? তাহলে অ্যাট এ গ্লান্স আমি একটু দেখবো, তোমাদের থেকে অ্যান্সারটা একটু নেব যে আমরা মেঘকে কটা ভাগে ভাগ করছি, কি কি? Very good. এই উচ্চ মেঘের উচ্চতা কত? মধ্য মেঘের উচ্চতা কত? নিম্ন মেঘের উচ্চতা কত? বাহ, সিরো, অল্টো, স্ট্যাটো, এই তিনটে কি ভাগ? তিনটে উচ্চতার ভিত্তিতে ভাগ। আচ্ছা, অল্টোটা কার মধ্যে পড়ে?
স্ট্র্যাটোটা কার মধ্যে পড়ে? শিরোটা কার মধ্যে পড়ে? উচ্চ মেঘে কি বৃষ্টি হয় না হয় না? Very good. মধ্য মেঘে হয় গুড়ি গুড়ি বৃষ্টি, নিম্ন মেঘে ভালোই বৃষ্টি হয়। এছাড়া আরেকটা কি ভাগ করলাম আমরা? এই মেঘের দুটো বিশেষ নাম পেলাম, কি কি? কিউমুলাস আর কিউমুলোনিম্বাস। এই কিউমুলোনিম্বাস মেঘ থেকে কি হয়? প্রচন্ড ঝড় বৃষ্টি হয়। এই মেঘের আরেকটা নাম কি বাংলায়? কৃষ্ণবর্ণের বাদল মেঘ। তাহলে আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে তোমাদের একটা জিনিস বাকি থাকলো, মেঘের ছবিগুলো দেখাবো এবং তোদের তোমাদের বিষয়টা আরেকটু ভালো লাগবে। তাহলে আজকের ক্লাসটা আমরা আজ এখানেই এখানেই।